বৈশাখ তো একটা বাংলা মাস। এই মাসে বাংলা, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলা সংস্কৃতির মধ্যে যে কোনো জিনিস একটা আর কি, এটা তো সবার আগে দরকার, সব যেটা আছে এটা একটা অংশ, সংস্কৃতির একটা অংশ এই গ্রাম বাংলার বাইস্কোপ।
কেমন সাড়া পাচ্ছেন? এখনো কি মানুষ বায়োস্কোপ দেখছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো সাড়া পাচ্ছি।
ধরেন কেউ যদি বায়োস্কোপ দেখতে চায় তাকে কত টাকা আহ, দিতে হয় আপনাকে?
এইটা আর কি দেখা যায়, এটা তো মাঠ একটা প্লেস, এখানে আমরা এরকম মাঠ হলে দেখা যায় বিশ টাকা তিরিশ টাকা এর মধ্যে নেই। আবার একটু ভালোর দিকে গেলে ওই সময় আবার রেটটা বাড়ে, দেখা যায় পঞ্চাশ টাকা হয়, একশো টাকা হয়।
আসলে বায়োস্কোপ এটা তো আমরা ছোটকাল থেকে দেখে এসেছি, আমাদের এই যে আমরা আমরা যখন ছোট ছিলাম, তো এখনকার এই সময় এসে তো আসলে এটা দেখা যায় না একান্ত অকেশনালি ছাড়া, বিশেষ করে পহেলাবৈশাখের মতো উৎসবগুলোতে। তো এখন আজকে যখন এসে আসলাম তো ছেলেকে বললাম যে বাবা, এটা হচ্ছে আমাদের চিরাচরিত বাংলার একটা ঐতিহ্য, এটা এখানে তুমি মানে আমাদের দেশের যে বিভিন্ন রকম টুরিস্ট স্পটগুলো আছে বা আমাদের যেগুলো ট্রেডিশনাল যে প্লেসগুলো রয়েছে সেগুলো তুমি এখানে দেখতে পারবা। বাট কারণ হচ্ছে এগুলো তো আমরা এখন সামনাসামনি দেখতে পারি না বা যেতে পারি না, তো এটার মাধ্যমে ছেলেকে বোঝানো।
কি কি দেখেছো?
কি দেখেছো বলো?
শহীদ মিনার, বাংলা নববর্ষ,
আর?
পতাকা।
আসলে আমরা যখন আ ছোট সময় ছিলাম, তখন এই যে দশ টাকা অথবা পাঁচ টাকা, দশ টাকা অথবা পাঁচ টাকার এই যে ঘুরানো ছিল বাইস্কোপ, বুঝছেন? বায়োস্কোপ ওইটা ঘোরাতাম আর আমরা দেখতাম। হুম, আমাদের ওই সময় খুব কিন্তু ইন্টারেস্ট নিয়ে আমরা দেখতাম। কিন্তু এখনকার যুগে কিন্তু ওইটা আর পাওয়া যায় না। যেহেতু ওইটা পাওয়া যায় না, ওইটা আমরা যেহেতু আনন্দ পেতাম, এখনকার এই পোলাপান যদি ওইটা পায়, অবশ্যই কিন্তু ওরাও আনন্দিত হবে। এবং ওখানে বিভিন্ন বিশেষ করে কিছু সিনারি ছিল, যেমন বাঘের সিনারি ছিল, কিছু নায়ক নায়িকার সিনারি ছিল, এইগুলা কিন্তু ছিল। অবশ্য আপনারা হয়তো দেখছেন, হ্যাঁ। তো আমি মনে করি যে আসলে এগুলা থাকা দরকার, কিন্তু আমাদের মাঝ থেকে কিন্তু আস্তে আস্তে এগুলা হারিয়ে যাচ্ছে। আমাদের আসলে পুরনো ঐতিহ্য যেগুলা, এগুলা ধরে রাখা উচিত।
যাও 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 দেখো।